HSC-2026 ICT সাজেশন পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যে বইটা আছে সেই বইয়ের পঞ্চম অধ্যায় হলো প্রোগ্রামিং ভাষা। এই অধ্যায় থেকে কোন কোন টপিক তোমাদেরকে পড়তে হবে, এই অধ্যায় থেকে কয়টা সৃজনশীল বোর্ড পরীক্ষায় আসবে বিস্তারিত আমরা জানবো এবং কয়টা এমসিকিউ আসবে তাও জানবো। তো তোমাদেরকে যে টপিকগুলো পড়তে হবে, দেখো এখানে 5 star 5 star 5 star 5 star করে রাখা হয়েছে, মানে এই চারটা টপিক তোমাকে ভালো করেই পড়তে হবে। যারা তৃতীয় অধ্যায় মানে সংখ্যা পদ্ধতি এবং পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা পারো তারা কিন্তু A+ সহজেই পাওয়া যাবে, কেননা এই দুইটা অধ্যায় থেকেই দুইটা দুইটা চারটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তৃতীয় অধ্যায় থেকে দুইটা আসবে, আর না হয় এই অধ্যায় থেকে দুইটা আসবে। তো তুমি এই অধ্যায়টা গুরুত্ব সহকারে পড়বা, আর না হয় তৃতীয় অধ্যায়টা গুরুত্ব সহকারে, মানে দুইটা অধ্যায় তুমি গুরুত্ব সহকারে পড়তে হবে। তো 1 নম্বরে অ্যালগোরিদম ও ফ্লোচার্ট। অ্যালগোরিদম বিষয়ে তুমি বিস্তারিত পড়বা, ঠিক আছে? ফ্লোচার্ট বিষয়ে তুমি অক্ষরে বিস্তারিত বইয়ে যা আছে বিস্তারিত সৃজনশীল তাইকে ধরে সব কিছু পড়বা। এরপরে পড়বা হয়েছে প্রোগ্রামিং, প্রোগ্রামিংয়ের ভাষা স্তর, মানে প্রোগ্রামিং সম্পর্কে, অ্যালগোরিদম সম্পর্কে এবং ফ্লোচার্ট সম্পর্কে, এই তিনটা বিষয় সম্পর্কে তুমি এই অধ্যায়টা ভালো করে পড়বা। 3 নাম্বারটা অনুবাদক প্রোগ্রাম। এরপরে 4 নাম্বারটা সি প্রোগ্রামিং ও প্রোগ্রামিং ডিজাইন মডেল। এই যে টপিকগুলো দিলাম তোমাদেরকে, এই চারটা টপিক তুমি মনোযোগ সহকারে পড়বা, ঠিক আছে? তাহলে কিন্তু আইসিটিতে তুমি ভালো মার্ক অর্জন করতে পারবা। তো এই অধ্যায় থেকে কয়টা এমসিকিউ আসবে তোমাদের প্রশ্ন এটা, 25টা এমসিকিউ এর মধ্যে এই অধ্যায় থেকে 5টা এমসিকিউ আসবে, 4টা 5টা 6টা, মানে ধরো এভারেজ 5টা ধরো, ঠিক আছে? 5টা এমসিকিউ আসবে এই অধ্যায়টার থেকে। এই অধ্যায় থেকে কয়টা সৃজনশীল আসবে তোমাদের প্রশ্ন আরেকটা, এই অধ্যায় থেকে কয়টা সৃজনশীল আসবে? এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসতে পারে, কিন্তু সম্ভাবনা কম দুইটা আসার। একটা তো অবশ্যই আসবে, 100% একটা আসবে, দুইটা আসার সম্ভাবনা একটু কম। তো তোমরা দুইটা সৃজনশীলের আশায় এই অধ্যায়টা ভালো করে শেষ করবা। তো আশা করি তোমাদেরকে এই ভিডিওতে বুঝাইতে পারছি। পরবর্তী ভিডিওতে অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং প্রোগ্রামিং বিস্তারিত নিয়ে আলোচনা করব, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। তো সকলকে ধন্যবাদ এবং তোমাদের মতামত কিন্তু কমেন্টে সকলেই জানিয়ে দিতে পারো।